যুক্তরাষ্ট্রের শ্রম বিভাগ ডিওএল এইচ এক ভিসার সম্ভাব্য অপব্যবহার রোধে শুরু করেছে এক ব্যাপক তদন্ত অভিযান। প্রজেক্ট ফায়ারওয়াল নামে পরিচিত এই উদ্যোগের আওতায় ইতিমধ্যেই একশো পঁচাত্তরটি তদন্ত শুরু হয়েছে। এই অভিযান ইঙ্গিত দিচ্ছে, বিদেশি কর্মীদের যুক্তরাষ্ট্রে কাজে পাঠানো কোম্পানিগুলোর ওপর যুক্তরাষ্ট্র এখন আরও কঠোরভাবে নজর রাখবে, যার মধ্যে ভারতীয় প্রযুক্তি ও আউটসোর্সিং প্রতিষ্ঠানগুলো বিশেষভাবে নজরদারিতে থাকবে। তদন্তের মাধ্যমে অনেক উদ্বেগের বিষয় উঠে এসেছে। এর মধ্যে একটি হল, কিছু বিদেশি কর্মী যারা উচ্চশিক্ষিত, তাদের বেতন কাজের বর্ণনায় উল্লেখ করা পরিমাণের চেয়ে অনেক কম দেওয়া হয়েছে। এই সমস্যা ভিসাধারী এবং মার্কিন কর্মীদের উভয়ের বেতন কমিয়ে দিয়েছে এবং প্রতিযোগিতায় টিকে থাকার জন্য একই শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন আমেরিকান কর্মীদেরও কম বেতনে কাজ করতে বাধ্য করেছে। তদন্তে দেখা গেছে, কিছু নিয়োগকর্তা এইচ এক বি ভিসাধারীকে চাকরি থেকে বরখাস্ত করলে ইউএস সিটিজেনশিপ অ্যান্ড ইমিগ্রেশন সার্ভিসেসকে জানাতেন না, অথবা বরখাস্তের এবং এজেন্সিকে জানানোর ক্ষেত্রে এবং এজেন্সিকে জানানোর ক্ষেত্রে অনেক দেরি করা হতো। আরেকটি উদ্বেগের বিষয় ছিল লেবার কন্ডিশন অ্যাপ্লিকেশন এলসিএ নামে একটি ফর্ম, যা নিয়োগকর্তাদের এইচ এক বি, এইচ এক বি এক এবং ই থ্রি ভিসা প্রোগ্রামে বিদেশি কর্মী নিয়োগ করার আগে লেবার ডিপার্টমেন্টে জমা দিতে হয়। রিপোর্টে বলা হয়েছে, এলসিএ ফাইল করার সময় নিয়োগকর্তাদের অবশ্যই আমেরিকান কর্মীদের জানাতে হবে যে তারা বিদেশি কর্মী নিয়োগ দিতে চলেছে।
B N B News Desk.